জুনাব সাইবান, জুনাব সাইবান, গাঁওবাসী সারায় কান খুলিয়া হুনিলাও। আমরা সরকারি অনুদান এগু লইয়া আইছি। কানা, লেংড়া, লুলা, কাউয়া, জাউয়া সারারে কইয়ার, আধার কার্ড লইয়া রেডি অও। হিটলারি মারাইও না, আমরার গেছে সময় খুব কম। আধার কার্ড, সাধার কার্ড ওটা লইয়া রেডি অও। আমরা কুনুগুর বাপর খাইয়া আইছি না, আমরা আমরা নিজর খাইয়া আইছি। আর হুনো, আরেকখান ইম্পর্টেন্ট মাত রইলো, যার বাড়ি যাইমু দুধর চা পাইলাই জানি, দুধর চার লাগি যাতে মাথা মারা লাগে না। বস, বস, ডাইনেদি কাট মারো, কাট মারো, কাট মারো।
মাই, ও মাই, সরকারি অনুদান লইয়া মানুষ দুইটা আইরা।
হ্যাঁ? সরকারি অনুদান মানে কিতা বুঝলাম না।
আড়ুয়ার ফয়দা, কানা, লেংড়া, কুকা, ওতারে সরকারে টেকা দের ফ্রি।
তে আমরা কিতা করতাম? আমরার বাড়িত আছইন নি লেংড়া লুলা কুনুগু?
মাই, তুমি রেগো লেংড়া অই যাও না, আমি এখান ফুটকুসা বাইক লইতাম।
হেই, কিতা মাতস ইতা? ও তোর বাপরে ক।
বাবা।
বেটা, আমি বালা মানুষ বেটা, আমি কিলা লেংড়া অই যাইমু?
এরে হুনো না, আমরার এক ফুয়া আশা করছে বাইক এখান লইতে, তো তুমি তো লেংড়া অই যাও না।
দেখ বেটি, আমি কিলা লেংড়া অই যাইমু? বালা মানুষ আবার লেংড়া অইতে পারে নি? ইতা কিতা তোর মাথা, ইতা কিতা তোর কথা?
আব্বা, আমার কাছে আইডিয়া আছে। মাই, ডান্ডা মারো।
বস, একটার আগে আগে বাড়িত যাইতে লাগবো, পেটো নাই খানি।
উবা, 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 উবা। আমরার বাড়িত আছইন একজন লেংড়া, আমার বাপ। কত দিবা মাসো কও?
এই মাসো কত কি রে?
অত মাসো কত টেকা করি আয়?
ইতা ইলা কওয়া যাইতো না কত টেকা আয়। মানুষ দেখা লাগবো, মানুষ দেখিয়া পরীক্ষা নিরীক্ষা করিয়া বহুতটা কাম আছে, করিয়া বাদে টেকা। যে যতখানর যোগ্য অতখান পাইবো।
তে তো আও, ওখান আমরার বাড়ি, আও, আও।
ওখান নি?
আচ্ছা।
উফ, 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 ও মাই রে, ও মাই রে, তুমরা মোর জিন্দেগি বরবাদ করিলিছো রে, ও মাই রে। তুমরা মা ফুয়া মিলিয়া মোর জিন্দেগি বরবাদ করিলিছো রে।
মুখ আনার বন্ধ করো। বুড়া বেকামায়া ইয়ে বুয়াত করো। ওখান বাঙ্গায় তো এখন না শুনলে 3-4 হাজার টাকা পাইবা। ঘরো শীত মারাইয়া খাইতে পারবা।
আমরার রে বা অবস্থা বহুত খারাপ। একটা যদি সরকারি অনুদান পাই, তে আমরার লাগিন বহুত ভালা অইবো।
আচ্ছা নি, কানো তোমার বাপ কানো?
ও বাত, ও বাত।
ও দেখো রে বা, আইজ 5 বছর থাকি আমার বেটারে লইয়া ওলা কষ্ট করিয়ার, সরকারি কুনু অনুদান পাই না। তুমি তাইন আইছো যদি থোড়া একটা কিছু দিয়া যাও, তে আমরা চলতে পারলাম।
চাচার বয়স কত? চাচার মুখেদি চাইতে আমার কিলা ডাউট ডাউট করে।
দূর বেটা, হবা হরিয়া মাত, এখানে উপরে উঠি দিলি।
এরে চাচার বয়স কত?
69।
69? এ হে, তে অইতো নায়।
অইতো না মতলব?
ওই ভাই, 60, লাস্ট 60 বছর, 60 বছর বাদে মানু বাঁচারও অধিকার নাই। অইতো নায় তো ইগু।
আমরা যে অনুদান লইয়া আইছি, ইগুত 25 বছর থাকি বয়স কম অওয়া লাগে, বেশ অইলে অয় না। ইগু 69 অইয়া আসছে বেটার। তাইন এখন আর ওগুলা বিছনাত মরা লাগবো।
আচ্ছা, আমরা মাইর অইবো নি দেখো চাইন।
ধুত বেটা, বালা বালি মানুষ কিতা
না, না, আঙ্গুলে খুব বেকা তানোর।
আমারও আঙ্গুলে খুব বেকা।
না, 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 ও দেখো, আমার তিনটা বেকা, এর বাদে আমারে ইতা অনুদান দেন না, তোমারে কিলা দিব?
অইতো না, ইটা ওলা বড় কিচ্ছু অওয়া লাগবো।
ও, ইলা অইলে ঠিক আছলো, কিন্তু তানোর বয়স বেশ, অইতো না। চলো।
সাইরা নি তুমি জান, হাঁস মিটি জানি, গুলামর ফুড়ি কুড়াল কেন খানো? গুলামর ফুয়া। আইজ আইজ ভাত খাওয়াত। দশ লাখ মাঙ্গিলে তাই মেলা বাহর করো না। গুলামর ফুড়ি তুমি আমার সাথে আইন। গুলামর ফুড়ি।
এই খাতা ওখানো লিস্ট আছে, লিস্টো নাম দেখ, নাম চাইয়া চাইয়া যাওয়া লাগবো। আন্দু দেশর বাড়িত গেলে অইতো না। দেখ চাই পয়লা নাম কেগুর।
পয়লার নাম তো ফুরদাং।
ফুরদাং, আয় আগে দেশারে জিগাইমু, আয়।
তার বাড়ি কোনখান?
মাই! ও মাই! মাই! হেই, কিতারে কিতা অইছে?
মাই, ও বাড়ি বসন ঠেং ভাঙি ফেলাইছইন তারা মা ফুয়ায়। সরকারি অনুদান পাইবার লাগিয়া বিকলাঙ্গ করি ফেলাইছইন। এরকম কিতা করা যায় মাই কও? চলো মাই, আমরাও চেষ্টা করি। বাবা খানো চলো।
এখন আমরা কিতা করতাম তে?
মাই, আমার কাছে প্ল্যান আছে। অনো বও, আমি কইয়ার। তারা আওয়ার বাদে আমি কইমু, আমি মাত জানি না, বুবা।
কিওর মাত জানতে না, মাত জানরে তো।
প্ল্যান করা লাগবো তো। ইনকাম করা যাইবো মাই, হুনো না। কইবা এগু মূলর ডাইরেক্ট, মূলর এগু বুবা, মাত কথা কিচ্ছু জানে না। ওলা সিরিয়াস হিসাবে থাকমু। তারা আওয়ার বাদে মাই।
পারবি নি থাকতে ইলা?
100%। কিলা।